আসসালামু আলাইকুম। সি সেভেন্টি যারা দর্শক আছেন বেকুনের ঈদ মুবারক। আশা করি ওনারা বেকুন ভালো আছেন। আজি এনেক মানুষের সামনে এখন ওনারা পরিচয় করে দিই দুবাই প্রবাসী ইয়াকুব সৈনিক ভাই। ভাইয়ের আজি বাসাত আরা বেকুন মিল মেলই আজি ভাবি এত সুন্দর সুন্দর রান্না করছি যে দেশত যাই আরা যোগ দেশের আমেজ পাইতাম ই আজি আনতে পারি। এবার স্পেশালভাবে সৈনিক ভাই ধন্যবাদ। আশা করি এবার চলমান থাকিব, যাতে বাসত থাকিব এবং অন্য ব্যাকুন দোয়া করিবেন।
আসসালামু আলাইকুম, ব্যাকুলের ঈদের শুভেচ্ছা জানাই। প্রবাসের মধ্যে আসলে ঈদ গরম গান বহুত কষ্ট, আর পরিবার লই না আছি, তারপরেও কিছুটা আরাতে আনন্দ লাগে যেহেতু ফ্যামিলি ওনারা আছি হিসেবে, কিন্তু তারপরেও দেশের লাই বলি না আলিদা একখান ভালোবাসা, আলিদা একখান মায়া দেশের লাই থাই যাগই। দেশের মধ্যে যে মজা গেন গরিব তারির আসলে আর প্রবাসের মধ্যে ইয়েন করি না পারি। বাংলাদেশি কমিউনিটি এবং পরিবার লই বন্ধু বান্ধব লই না তারপরে আর মজা করি। তো ব্যাকুনুরে আর আর প্রবাসত্ব আরো যারা আছে ব্যাকুনুরে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ।
আর আর সিটাঙর চ্যানেল সি সেভেন্টি ওয়ানরে ধন্যবাদ জানাই, বিশেষ করে আর আর প্রবাসী হলর সুখ দুঃখর হতা তুলি ধরার।
সি সেভেন্টি ওয়ানকে ধন্যবাদ জানাই। আজ এই ঈদের দিন দেশ এবং প্রবাসের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আলহাজ ইয়াকুব সৈনিক ভাই কমিউনিটির খুবই পরিচিত একজন ব্যক্তি। এই আয়োজনের মধ্যে ধারাবাহিকতায় আজ ইয়ারা বেগুন এই সাংবাদিকদের একটা মিলন মেলা এখানে পরিণত হই।
বিশিষ্ট সমাজসেবক এবং কমিউনিটির নেতা জনাব ইয়াকুব সৈনিকের বাসাত আইয়ের আরা শুভেচ্ছা বিনিময় করি। ধন্যবাদ সবাইকে। সি সেভেন্টি ওয়ানকে প্রবাসী পক্ষ ধন্যবাদ জানাই।
চট্টগ্রামের কমিউনিটি নেতা হিসেবে ইয়াকুব ভাইয়ের বাসার মধ্যে আরা প্রত্যেক বছর ঈদ উপলক্ষে আই এন্ডে প্রত্যেক বছর যে এখানে ঈদ পূর্ণমিলনী এন্ডে সৃষ্টি হয়, এ নানাল্লাহ বলে অত্যন্ত গর্বর এবং অত্যন্ত আনন্দদায়ক।
এবং গণমাধ্যম ব্যক্তিরা যারা আছে তারা আজকে আমাদের দুবাই সমিতির সিনিয়র সহসভাপতি এবং আমাদের আস্থাভাজন আল্লাহ ইয়াকুব সৈনিকের বাসায় আমরা আজকে তার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য আসছি।
বেয়াগুনের ঈদ মোবারক। সাংবাদিক লইয়ারে যে আয়োজন করে অতুলনীয় হওয়া যায়।
সি সেভেন্টি ওয়ান জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
সি সেভেন্টি ওয়ানকে ঈদ উল ফিতর উপলক্ষে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। ঈদ মোবারক।
সি সেভেন্টি ওয়ানের দর্শকরা ব্যাকুণরা স্বাগতম জানাই। আজ C seventy one T V channel আর সাতগাই টিভি, এটা আরা দুবাইয়ের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী ইয়াকুব সৈনিকের বাসভবনত আসছি, আর সাংবাদিক ব্যাকুণরা এটা আমন্ত্রণ জানাই।
দূর প্রবাস তাই ব্যাগের খুব মিস করি, মা বাবার খবর জিয়ারত গ্রহণ শুরু ব্যাগে মিস করি। একখণ্ড বাংলাদেশ হেন্ডা এরা বাসার মধ্যে ব্যাগে একসাথে আরা ব্যাগ মিলিত হই, দূর সেমাই দূর হালুয়া ব্যাগ কিছু মানে আয়োজন করছি।
ওনারা বেগুন কেন আছেন? আনাগরে ঈদ মোবারক।
প্রবাসে এবং বাংলাদেশে যে সমস্ত প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা আছেন, আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
সি সেভেন্টি ওয়ানের মাধ্যমে দেশের সমস্ত মানুষ ব্যাকুণরে প্রবাসী হিসেবে ব্যাকুণরে ঈদের শুভেচ্ছা জানাই।
বদ্দারা আপনারা কেন আছেন? আপনাদের বেগুনরে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের পক্ষতুন ঈদ মোবারক। আরাজ ইয়াকুব সৈনিক আরা বেগুন সাংবাদিকের লই এক মিলন মেলার আয়োজন করছে। সি সেভেন্টি ওয়ানে তুলে ধরার জন্য সি সেভেন্টি ওয়ানকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাচ্ছি জাভেদ ভাই, শুভেচ্ছা জানাচ্ছি সি সেভেন্টি ওয়ানের সঙ্গে যারা যুক্ত আছেন, ঈদ মোবারক। আমরা সোশ্যাল মিডিয়া দেখছি যে পরাণের চট্টগ্রাম চট্টলার যে খবর আপনারা প্রচার করছেন আঞ্চলিক ভাষায়, অত্যন্ত ভালো ভালো দিক, কেননা আঞ্চলিকতার চর্চা ইদানিং গণমাধ্যমে আমরা দেখছি। গণমাধ্যম বলতে বিশেষ করে সোশ্যাল মিডিয়া যারা, বিশেষ করে ইউটিউব কিংবা ফেসবুক বা অন্যান্য যেই ফাংশনগুলো আছে সোশ্যাল মিডিয়া, সেসব ফাংশনে আঞ্চলিকতার যে চর্চা, এটা কিন্তু অত্যন্ত আমাদেরকে আনন্দ দেয়। কেননা ভাষাগত যেই সৃষ্টিশীলতা, এটি অত্যন্ত প্রশংসনীয় এবং আমরা আশা করব যে দেশের বাইরে যেহেতু আপনারা কাজ করছেন, এই আঞ্চলিকতাকে আরও বেশি উত্তরোত্তর সমৃদ্ধ করার জন্য আপনারা কাজ করে যাবেন।
I C seventy ওয়ানের ধন্যবাদ জানাই যে সুন্দর পরিসরের মধ্যে এই ঈদুল ফিতরের যে আয়োজন তারা তুলে ধরার, ইয়নলাই প্রবাসীর হাসি কান্না যে আনন্দ বেদনা লইরা হাজবরের ইয়নলাই সি সেভেন্টি ওয়ানের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
সবাইকে ঈদের শুভেচ্ছা। আজ আমরা প্রবাসে ইয়াকুব সৈনিক ভাইয়ের বাসায় ঈদ করতে এসেছি। সব সাংবাদিকদের মিলন মেলা এখানে। ইয়াকুব ভাইয়ের বাসায় ঈদ করা মানে আমি মনে করি বাংলাদেশে আমরা ঈদ করতেছি। এখানে আসার পরে আমরা সব কিছু ভুলে যাই, একখণ্ড বাংলাদেশের ঈদ এই বাড়িতে দেখতে পাই।